মটনটা খেতে এবং সফট এবং নরম ছিল, মুখে দেওয়ার সাথে সাথে গলে গেল পুরো মটনটা। এই পাশ থেকে নিয়ে নিয়েছি আমি পাপড়ি চাট। পাপড়ি চাটটা খেতে অসাধারণ লেগেছিল আমার কাছে। আর এই পাশে দেখো ভেটকি মাছের ফিশ ফ্রাই। এই পাশে বুফে কাউন্টারে গেলাম, মেয়েগুলো কি দিচ্ছে আমি জিজ্ঞেস করলাম এখানে কি দিচ্ছ, দেখে ফিশ বল দিচ্ছে, চিকেন সাটে দিচ্ছে।
আমি ইন্ট্রোটা মানে সো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 9:21। আমি চলে এসেছি আজকে বিনা ইনভাইটে বিয়ে বাড়ি, বুঝতে পারছো? আমি আছি এখন বিয়ে বাড়ির গেটের সামনে। আস্তে আস্তে করে বিয়ে বাড়ির ভিতরে ঢুকবো, তোমাদের দেখাবো বিয়ে বাড়ির ভিতরটা কত সুন্দর সাজিয়েছে। ফার্স্ট টাইম বন্ধুরা এরকম হচ্ছে, ভয় লাগছে, এত বড় বিয়ে বাড়িতে বিনা ইনভাইটে যাচ্ছি, ধরা খেলে কী হবে ভিতরে জানি না। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। স্টার্ট, তাহলে ভিতরে যাওয়া যাক। আর একটাই কথা বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না। স্টার্ট, তাহলে বিয়ে বাড়ির ভিতরে যাওয়া যাক আস্তে আস্তে। বন্ধুরা ভয় লাগছে বিশাল, ধরা যদি খায় কি হবে বুঝতে পারছো? বিয়ে বাড়ির ভিতরটা কত সুন্দর সাজিয়েছে। চলো যাওয়া যাক আস্তে আস্তে। স্টার্ট। একবার অফ করা বিছানা।
বন্ধুরা বিয়ে বাড়ি ঢুকে দেখি এত সুন্দর সাজিয়েছে বিয়ে বাড়িটা, খুব ভয় লাগছে, মানে কি আর বলবো, খুব ভয়ে ভয়ে ভিতরে ঢুকলাম। ঢুকে দেখি এত সুন্দর সাজিয়েছে। দেখো এই পাশে রয়েছে ফুচকার স্টল। দেখো ফুচকা খেতে অনেকে ব্যস্ত হয়ে রয়েছে। আমিও ভাবলাম ফুচকা খাওয়া যাক, এত ভিড় কি আর বলবো, ফুচকা আর খেতে পারিনি। চলে গেলাম আমি পাশে বুফে কাউন্টারে। দেখো এই পাশে ফুচকা স্টলে কি ভিড়। আমি আস্তে আস্তে করে চলে যাচ্ছি বুফে কাউন্টারে, যেখানে পনির স্যাটে, চিকেন স্যাটে, ফিশ বল। এইখানেও দেখি ভিড় লেগে গেছে। আমি বললাম চিকেন স্যাটে দাও আর ফিশ বল দাও। দেখো আমাকে চিকেন স্যাটে দিয়ে দিল। আর এই পাশ থেকে দিচ্ছে দেখো পনির স্যাটে। দেখো কত সুন্দর লাগছে। আর যখন আমি নিচ্ছিলাম মেয়েগুলো আমার দিকে বারবার করে তাকিয়ে রয়েছে, ভিডিও করছিলাম। সো বন্ধুরা দেখো আমার হাতে চলে এসেছে পনির স্যাটে। পনির স্যাটেটা খেতে খুব সুন্দর লেগেছিলো, অসাধারণ লেগেছিলো, কি আর বলবো। তারপর ট্রাই করলাম আমি ফিশ বল, ভেটকি মাছের ফিশ বল। ফিশ বলটাও খেতে খুব সুন্দর লেগেছিলো, পুরো পিওর ভেটকি মাছ, অসাধারণ লেগেছিলো। তারপর ট্রাই করি আমি চিকেন স্যাটেরা। দেখো চিকেন স্যাটে আমি ট্রাই করছি, পুরো দেওয়ার সাথে সাথে মুখের ভিতর চিকেনটা গলে গেল, এত সফট এবং নরম হয়েছে, খেতে অসাধারণ লেগেছিলো চিকেন স্যাটেটা আমার কাছে। এই পাশে তৈরি করছে দই ফুচকা এবং পাপড়ি চাট। দেখো পাপড়ি চাটটা রেডি করছে, কি কি মশলা দিচ্ছে আর কি কি দিচ্ছে। দাদার স্পিড দেখেছো, হাতের স্পিডটা দেখে আমি তো অবাক হয়ে গেছি। আমিও অর্ডার করে নিয়েছিলাম এক প্লেট পাপড়ি চাট। দেখো আমাকে দিয়ে দিল, ফাইনালি আমার হাতে চলে আসলো পাপড়ি চাটটা। পাপড়ি চাটটা কিন্তু অসাধারণ লেগেছে খেতে।
দেখো খুব সুন্দর লেগেছে, উপরে দই দেওয়া রয়েছে, অনেক কিছুই দেওয়া রয়েছে, খেতে অসাধারণ লেগেছিল। আর তারপরে আমি আর এক প্লেট অর্ডার করি, ঠিক আছে। পাপড়ি চাটটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। আর এই পাশে রয়েছে দেখো তান্দুরি চা, দেখো এই পাশে দেখো তান্দুরি চা স্টল। দেখো আমিও অর্ডার করে নিয়েছিলাম তান্দুরি চা। তান্দুরি চাটা খেতে অসাধারণ। অনেক তো খাওয়া দাওয়া হলো, এবার একটু ঘুরে আসা যাক যেখানে বর এবং বউ বসেছে। আস্তে আস্তে করে চলে আসলাম এই পাশে। দেখো বর এবং বউ বসে আছে দুজন মিলে। যার ইনভাইটে সঞ্জয় এবং ঈশিতার রিসেপশন পার্টিতে গেছিলাম লোকনাথ ক্যাটারার্স। তোমাদের যে কোনো অনুষ্ঠানের জন্য লোকনাথ ক্যাটারার্সের সাথে যোগাযোগ করতে পারো। ফোন নম্বর, কন্ট্যাক্ট নাম্বার সব কিছুই দেওয়া আছে এখানে।
এখানে রাত্রে কাজ এখানে থাকবে, শ্যামনগরে থাকবে, এখান থেকে রাত্রে।
আপনি কথা বলে নেন তো একটুখানি।
এটা কি আছে?
মটন।
লাল ঝাল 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 বন্ধুরা মটন, ঠিক আছে? কত কেজি মটন আছে আজকে?
রান্নাঘর দিয়ে ঘুরে এসে একটু গরমে গলাটা ভেজানো যাক। আমি অর্ডার করে দিয়েছেন গ্রিন অ্যাপেল। দেখো এই পাশে গ্রিন অ্যাপেল মকটেল তৈরি করছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর ওয়েট করে আছি কখন দেবে আর গরমে কখন গলাটা ভেজাবো। ফাইনালি চলে আসলো আমার হাতে গ্রিন অ্যাপেল। একটু গরমে গলাটা ভেজানো যাক। অসাধারণ লেগেছিল মকটেলটা খেতে। যার ইনভাইটে আজকে আমি গেছিলাম আজকে রিসেপশানে লোকনাথ ক্যাটারার্স। প্রথমে দিয়ে দিয়েছে বাটার নান, স্যালাড, লেবু। অনেকক্ষণ ওয়েট করার পর ডাল মাখনি দিয়ে দিল, তারপর দিয়েছে ভাত। অল্প কটাই ভাত নিয়েছি, এত কিছু খেয়েছি আর অল্প কটাই ভাত নিয়ে দিয়েছি, সাদা ভাত দিয়েছে। তারপর দিয়েছে ফিশ ফ্রাই, তারপর দিয়েছে দই কাতলা। দেখো ফিশ ফ্রাইটা দেখো, ভিতরে পুরো ভেটকি মাছ, পুরো পিওর ভেটকি। আর এই পাশে রয়েছে দই কাতলা। দেখো খুঁটে খুঁটে অল্প একটু আমি ফিশ ফ্রাইটা খেলাম, তারপর খেলাম আমি দই কাতলাটা। দই কাতলাটা খেতে অসাধারণ লেগেছে। খুঁটে খুঁটে একটু মাছ খেলাম। ওয়েট করে আছি কখন মটন আসবে, মটনের জন্য ওয়েট করে আছি। ফাইনালি চলে আসলো সেই মটন। দেখো মটন আমাকে কতটা দিচ্ছে। আর খেতে বসেছি, এত ভয় লাগছিল কি আর বলবো তোমাদের। এই দেখো মটন দিয়ে দিয়েছে, নিয়ে নিয়েছি। এবার মুখে চালান করা যাক। মটনটা খেতে এত জুসি জুসি এবং সফট ছিল, কি আর বলবো, দেওয়ার সাথে সাথে মুখে গলে গেল। দেখো এত সফট এবং নরম, মানে খাচ্ছি আর ভয় লাগছে। এদিকে আমার সামনে দিয়ে ছেলের বাবা যাচ্ছে, শেষে দিয়ে দিল চাটনি। দেখো মিষ্টি চাটনি করেছে, তারপরে চাটনি দিয়েছে, কিন্তু পাঁপড় আর দেয়নি। দেখো মিষ্টি দিয়েছে, রাজভোগ দিয়েছে আর পাঁপড় দিয়েছে, দেখেছো?
গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।